দোষৈ রেতৈ কুলাগ্নানাং বর্ণসংকর কারকৈ উৎসাদন্তে জাতি ধর্মা কুলধর্মাশ্চ শাশ্বতাঃ উৎসন্ন কুলধর্মানাং মনুষ্যানাং জনার্দন নরকে নিয়তং বাসো ভবতীত্তনু শুশ্রম অহবৎ মহৎ পাপং কর্তুং ববসীতা বয়ম যদ্রাজ্য সুখ লোভেন হন্তং স্বজন মুদ্যতা। অর্জুন বললেন, হে কেশব, কুলনাশক ব্যক্তিগণ হইতে বর্ণসংকর উৎপন্ন হইবার জন্য ও জাতি, ধর্ম এবং সনাতন কুলধর্ম উচ্চ প্রাপ্ত হয়। হে জনার্দন, কুলধর্মবিহীন মনুষ্যগণ সর্বদা নরকে বাস করিয়া থাকে এ শুনিয়াছি। অহ, কি পরিতাপের বিষয়, কি পাপ কার্যে লিপ্ত হইয়া সামান্য রাজ্য লাভ লালসায় আত্মীয়গণের প্রাণবধে।